একদিন একটি ছোট্ট শিশু নদীর তীরে খেলছিল। হঠাৎ সে দেখল এক ছোট্ট মাছ পানির উপরে লাফিয়ে উঠছে আর ধীরে ধীরে আবার ডুবে যাচ্ছে। শিশুটি ভাবল, যদি মাছটি পুরোপুরি পানির বাইরে চলে আসে তাহলে তো সে আর বাঁচবে না। সুবোধ শিশুটির মাথায় এই সাধারণ চিন্তাশক্তি পরম করুণাময় মহান আল্লাহর দান। কিন্তু আমরা কখনো ভেবেছি আমরা মানুষ যার সৃষ্টি, তার করুণা বা রহম ছাড়া আমরা কিভাবে বাঁচব? আমরাও তো আল্লাহর করুণা ছাড়া কিছুই না, ঠিক যেমন এই মাছ পানির বাইরে বাঁচতে পারে না। এই ছোট্ট ঘটনাটি আমাদের স্মরণ করিয়ে দেয় হযরত ইউনুস আলাইহিস সালামের সে মহান ঘটনাকে, যেখানে তিনি এই অন্ধকার গহ্বরে বন্দী হয়েও আল্লাহর দয়া ছাড়া মুক্তি সম্ভব নয় বলে বুঝতে পেরেছিলেন। চলুন বন্ধুরা, আল্লাহর এই প্রিয় নবী এই কঠিন পরীক্ষায় কিভাবে উত্তীর্ণ হয়েছিলেন আজকে জানব সেই ঘটনা। আসসালামু আলাইকুম। সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আহলান সাহলান মাহে রমজান। পরম করুণাময় মহান রাব্বুল আলামিনের আজিমুশান দরবারের সাহায্য প্রার্থনা রেখে হাজার কোটি দরুদ ও সালাম পেশ করছে রহমতুল্লিল আলামিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বন্ধুরা, পবিত্র মাহে রমজানের মাসের সাধনাময় সিয়ামকে আরও সার্থক ও সফল করে তুলতে বইয়ের মলাট চ্যানেলের পক্ষ থেকে বিশেষ আয়োজন রমজানের আলো, প্রতিদিন এক নূতন উপলব্ধি অনুষ্ঠানে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। নবী, রাসূল, সাহাবাই কেরাম, ইমাম, মুস্তাহিদ, অলি আউলিয়াদের জীবনের উল্লেখযোগ্য শিক্ষণীয় ঘটনা নির্ভর এই অনুষ্ঠানে আজকের পর্বে থাকছে হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ও এক অনন্য তওবার গল্প। হযরত ইউনুস আলাইহিস সালাম ছিলেন এক মহান নবী, যিনি ইরাকের নিনাওয়া শহরের অধিবাসীদের আল্লাহর একত্বের দিকে আহ্বান করেছিলেন। তিনি বারবার আহ্বান করলেন, সতর্ক করলেন, ভালোবাসার ভাষায় ডাকলেন, কিন্তু তারা তার কথায় কর্ণপাত করল না। তারা মূর্তি পূজায় লিপ্ত ছিল, আল্লাহর পথে আসতে চায়নি। আল্লাহ বললেন, আর আমি অবশ্যই তাকে পাঠিয়েছিলাম 1 লক্ষ কিংবা তার বেশি লোকের দিকে। সূরা আস-সাফফাত আয়াত নং 147। তখন আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এলো, তুমি ধৈর্য ধরো ইউনুস, আমি চাইলে এদের অন্তর খুলে দিতে পারি, কিন্তু আমি তোমাকে পাঠিয়েছি যাতে তুমি তাদের দাওয়াত দিয়ে দাও।
হযরত ইউনুস আলাইহিস সালাম সেই জাতির প্রতি দাওয়াত দিতে থাকলেন, কিন্তু তারা তবু ঈমান আনেনি। এরপর আল্লাহর হুকুম এলো, নিনাওয়া জাতির জন্য আযাব নির্ধারিত হয়েছে। ইউনুস আলাইহিস সালাম যখন শহর থেকে বেরিয়ে গেলেন, তখনই সেই জাতি ভয় পেয়ে আল্লাহর দিকে ফিরে গেল। তারা আল্লাহর দরবারে কাঁদল, তওবা করল এবং মহান আল্লাহ তাদের ক্ষমা করে দিলেন। হযরত ইউনুস আলাইহিস সালাম আল্লাহর হুকুমের অপেক্ষা না করে চলে গিয়েছিলেন, কিন্তু নবীদের কাজ আল্লাহর নির্দেশেই হয়। তাই আল্লাহ তাকে একটা পরীক্ষার মধ্যে ফেললেন। তিনি এক জাহাজে উঠলেন। কিছু দূর যাওয়ার পর সমুদ্রে এক প্রবল ঝড় উঠল। জাহাজের লোকেরা বলল, এমন ঝড় সাধারণত হয় না, নিশ্চয়ই এখানে এমন কেউ আছে যার কারণে বিপদ এসেছে, আমাদের লটারি করতে হবে। তারা লটারি করল এবং বারবার ইউনুস আলাইহিস সালামের নাম উঠল। তিনি বুঝতে পারলেন এটি তার প্রভুর পক্ষ থেকে এক পরীক্ষা। আল্লাহ তার জন্য যে নিয়তি নির্ধারণ করেছেন তা থেকে তিনি পালাতে পারবেন না। তিনি স্বেচ্ছায় সমুদ্রে ঝাঁপ দিলেন। হযরত ইউনুস আলাইহিস সালাম যখন সমুদ্রে পড়লেন, তখন আল্লাহর আদেশে এক বিশাল মাছ তাকে গিলে ফেলল। কিন্তু এটি ছিল আল্লাহর এক অপার কুদরতি পরিকল্পনার অংশ। আল্লাহ বলেন, অতঃপর যদি সে আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করার মধ্যকার না হতো, তবে অবশ্যই সে উহাতে কিয়ামত পর্যন্ত অবস্থান করত। সূরা আস-সাফফাত আয়াত নং 143 থেকে 144। হযরত ইউনুস আলাইহিস সালাম তখন এই দোয়া করলেন যা কিয়ামত পর্যন্ত সকল মুমিনদের জন্য দোয়া হয়ে থাকবে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থাৎ হে আল্লাহ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি পবিত্র, নিঃসন্দেহে আমি নিজেই জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। সূরা আম্বিয়া আয়াত নং 87। এই দোয়া ছিল আত্মসমর্পণের দোয়া, একান্ত অনুতাপের ভাষা। আল্লাহ তা কবুল করলেন। আল্লাহর আদেশ হলো মাছ তাকে তীরে নিক্ষেপ করল। তিনি তখন এতটাই দুর্বল হয়ে পড়েছিলেন যে নিজে দাঁড়ানোর শক্তিও ছিল না। আল্লাহ বললেন, আর আমি তাকে এক শূন্য স্থানে নিক্ষেপ করলাম যখন সে ছিল অসুস্থ, এবং আমি তার উপর একটি লাউ গাছ উৎপন্ন করলাম। সূরা আস-সাফফাত আয়াত 145 থেকে 146। সুতরাং হযরত ইউনুস আলাইহিস সালামের ঘটনা আমাদের শিক্ষা দেয়, আল্লাহর অনুমতি ছাড়া কোনো কাজ করা উচিত নয়। কিন্তু আল্লাহ ক্ষমাশীল, তিনি আমাদের জন্য পথ খোলা রাখেন যদি আমরা অনুতপ্ত হয়ে তার দিকে ফিরে যাই। এ বিষয়ে আল্লাহ বলেন, আমি তাকে দোয়া কবুল করে মুক্তি দিয়েছিলাম এবং এভাবেই আমি মুমিনদের রক্ষা করি। সূরা আম্বিয়া আয়াত 88।
এরপর তিনি আবার নিনাওয়া শহরে ফিরে গেলেন এবং দেখলেন সম্পূর্ণ জাতি ঈমান এনেছে। আল্লাহ তাদের ক্ষমা করেছিলেন এবং তাদের ধ্বংস করেননি। বন্ধুরা, এখানে আমাদের কিছু শিক্ষণীয় দিক আছে, যেমন তওবার গুরুত্ব। যখনই আমরা ভুল করি সাথে সাথে আল্লাহর কাছে তওবা করা উচিত। দোয়ার শক্তি। আয়াতি করিমা পড়লে আল্লাহ আমাদের সব বিপদ থেকে মুক্তি দিতে পারেন। আল্লাহর রহমতের প্রতি চূড়ান্ত ভরসা এবং বিশ্বাস। আল্লাহ আমাদের যে কোনো কঠিন পরিস্থিতি থেকে মুক্তি দিতে পারেন যদি আমরা তার কাছে ফিরে যাই। এবং সবশেষ, ধৈর্যের প্রয়োজনীয়তা। কোনো সিদ্ধান্ত নেয়ার আগে আল্লাহর নির্দেশ ও অনুমতির অপেক্ষা করতে হবে।